This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কলকাতার SSKM হাসপাতালে চাঞ্চল্য, ওয়ার্ড বয়ের পোশাক পরে চোদ্দ বছরের নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ। জানা গেছে ধৃত ব্যক্তি এনআরএস এর অস্থায়ী কর্মী। প্রশ্ন উঠছে, কেনই তিনি SSKM ওয়ার্ড বয়ের পোশাক পরে ঘোরাফেরা করছিলেন?
বুধবার রাতে কলকাতার SSKM হাসপাতালে চোদ্দ বছর বয়সী এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে হাসপাতালের এক কর্মীকে। অভিযোগ, অভিযুক্ত ওয়ার্ড বয়ের পোশাক পরে নাবালিকাকে টিকিট দেওয়ার কথা বলে শৌচাগারে নিয়ে যান এবং সেখানে হেনস্থা করেন। ভবানীপুর থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, অভিযুক্ত বর্তমানে এনআরএস হাসপাতালে অস্থায়ী কর্মী। ঘটনার পর প্রশ্ন উঠেছে, কেন তিনি SSKM এ ওয়ার্ড বয়ের পোশাক পরে ঘোরাফেরা করছিলেন।